খুমলুং এলাকায় বিজেপি কর্মী রমানন্দ দেববর্মাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি এবং বিজেপি দলীয় অফিস ভাঙচুর চালানোর অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে শুক্রবার বিকেল চারটায় খুমলুং এলাকায় তিপ্রামথার মিছিল অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই সহ টিটিএএডিসির এমডিসি গণেশ দেববর্মা। জানা যায়, টাকারজলা বিধানসভার অন্তর্গত জম্পুইজলা খুমলুং এলাকায় বিজেপি নেতাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি, বিজেপি দলীয় অফিস ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে টাকারজলা বিধানসভার অন্তর্গত খুমলুং এলাকায় বিজেপি দলীয় কার্যালয়ে কর্মসূচি চলাকালীন সময়ে বুধবার সন্ধ্যা রাতে আচমকায় আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা। পাশাপাশি এলাকার বিজেপি নেতা রামানন্দ দেববর্মাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালায় দুষ্কৃতিকারীরা। উক্ত ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে খুমলুং এলাকায় মিছিল সংগঠিত করেন তিপ্রামথা দল। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই, উপস্থিত ছিলেন সতেরো জন্মেজয়নগর পেকুয়ারজলা এমডিসি গণেশ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। জানা যায়, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গোটা খুমলুং এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করার দাবিতে এদিনের এই মিছিলে আওয়াজ তোলেন তিপ্রামথা কর্মী সমর্থকরা।
Choba kotor cholinai. Cholinai, cholinai. Choba kotor cholikha. Cholikha, cholikha. Choba kotor cholikha. Cholikha, cholikha. Tiprasani tongkwchang boyarno nosto khlainai gunda bahini mafia rokno police jate jate sinwi ma rwnai. Ma rwnai, ma rwnai. Choba kotor cholinai. Cholinai, cholinai.